আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. তো আজকে আমি আর একটি রেসিপি নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমি দেখাবো শীতের একটা জনপ্রিয় একটি পিঠা, দুধ পিঠা। তো দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এই পিঠাটা আমি যাকে খাওয়াইছি সে বলছে কিভাবে বানাও এই পিঠাটা, অনেক মজা হয় খেতে, একদম রসে ভিজে যায়। তো এই যে দেখুন দেখেন তুলতেই পারতেছি না, অনেক মজাদার হয়েছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। তো সেই পিঠাটাই শেয়ার করব। আর সেই শীতের এই পিঠাটা অনেক জনপ্রিয় পিঠা। তো এখন এই যে আমি ভিজা চাউলে গুঁড়ি নিছি, আর এখন দিয়ে দিলাম লবণ। তো এই পিঠা বানানোর জন্য চাউলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। তারপরে উঠাই নিয়ে একটা ছাঁকনিতে রেখে দিছি। রেখে দিয়ে তারপর পানিটা হালকা ঝরে গেছে যখন, তখনই চাউলটা নিয়ে আমি মেশিনে কুটানোর জন্য দিয়ে দিছি। তো তারপরে চাউলের গুঁড়িটা করে নিয়ে আসার পরে আমি এখন এই যে এই গুঁড়িটা মেখে রেখে দেবো। চাউলের গুঁড়াটা আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এখন এই যে আমি উষ্ণ গরম পানি নিছি, দেখুন আমি একটা আঙ্গুল জাস্ট পাঁচ সেকেন্ডের মতো ডুবাই রাখতে পারতেছি, এরকম গরম হবে, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, পাঁচ সেকেন্ডের মতো মানে ডুবাই রাখতে পারবো আঙ্গুলটা, ঠিক এমন গরম হবে। ভিজা চাউলের জন্য এরকম গরমই পারফেক্ট। তো এরকম গরম হলে আর পিঠাটা অনেক সুন্দর হয়। তো এখন এই গরম পানিটা দিয়ে, লবণটা দিয়ে, এই গরম উষ্ণ উষ্ণ গরম পানিটা দিয়ে আমি এখন ভালোভাবে মথে রেখে দেব। তো আমরা চাপড়ি বানাই যেভাবে, সেই চাপড়ির মতন করে আমি আটাটাকে মেখে ভালো করে মেখে নিতে হবে। মেখে ঢেক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় আধা ঘন্টা এক ঘন্টার জন্যে। তো এই যে দেখুন আমি যেভাবে মাখতেছি, এটাই হচ্ছে মূল উপকরণ, মাখার একটা মূল ই, এইভাবেই মাখতে হবে। প্রথম ধাপই এটা, যে এইভাবে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে, মেখে রেখে দিতে হবে চাউল, এই চাউলের গুঁড়িটা। আর এই ভেজা চাউলের এই গুঁড়িটা যখন এই গুঁড়াটা করে নিয়ে আসেন তখনই এই পিঠাটা বানালে অনেক ভালো হয়। তো ভিডিওটাতে যেভাবে আপনারা দেখতে পারছেন এভাবেই মাখাইতে হবে। মাখিয়ে একটা কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। আমরা সাধারণ চাপড়ি যেমন করে মাখিয়ে বানাই ঠিক সেরকম একটা ডো বানাতে হবে। তো এটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর এরই মাঝে আমি দুধটা ঘন করে জাল করে নিব। আর এই পিঠাটা আমি হচ্ছে চুলাতে বানাবো। তো আমি এখন আধা ঘন্টা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আর পানিটা যেমন গরম দেখাইছে অমন গরমই হবে। তো এই যে এখন চুলাতে চলে আসছি। এই যে দেখুন এক পাতিলে চুলা দুধ জাল করে রাখা হয়েছে, আর এক পাতিলে এই যে পিঠাও ভিজানো হয়ে গেছে। যেহেতু অনেকগুলো পিঠা বানানো হয়েছে এই কারণে আর কি দেখাইতে দেরি হচ্ছে, হয়ে গেল। তো এই যে এই পাতিলে শুধু দুধটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দুধটা ঘন করে জ্বালানো হয়েছে। আর পানি বেশি করে পানি দিয়ে অনেকক্ষণ ধরে চুলার উপর রাখা হয়েছিল যেন দুধটাতে ভালো করে জাল পড়ে। দুধটা বেশি করে জ্বালানো হলে ওই দুধের পিঠাটা বেশি নষ্ট হয় না তাড়াতাড়ি, দুই দিন পর্যন্ত থাকে। তো এখন এই যে আমি আবারও যেমন গরম পানি দেখাইছিলাম সেই গরম পানিটা দিয়ে আমি আবারও একটু একটু করে দিচ্ছি আর এভাবে গোলাটা করে নিচ্ছি। তো গোলার কনসিস্টেন্সিটা কেমন হবে, এই যে এরকম হবে ঘনত্বটা, বেশি পাতলাও হবে না বেশি মোটাও হবে না, মাঝারি সাইজের হবে। এই যে এটা পারফেক্ট একটা গোলা হয়েছে। তো আমি এটা এই গোলাটা একটা ছোট জগে করে দিচ্ছি আর আমার যা হচ্ছে বানাই নিচ্ছে। তো এই যে দেখুন এরকম গোলা হবে। আর এই যে এক তাওয়া পিঠা বানানো হয়ে গেছে। আর চুলার জালটা কিন্তু মাটির চুলায় বানানো হচ্ছে, তো চুলার জালটা কিন্তু একদম হাই হিটেই আছে। তো এই পিঠাটা সবসময় মাটির চুলাতেই বেশি মজাদার হয়। আমি গ্যাসের চুলাতেও বানাই আমার বাবার বাড়ি গেলে, তো ওই পিঠাটা অনেক ভালো হয়, গ্যাসের চুলাতেও ভালো হয়। তবে গ্রামের বাড়িতে আমরা সবসময় মাটির চুলাতেই বানাই। আর শীতের দিনে এই পিঠাটা অনেক মজাদার, কিন্তু সবাই জানেন, অনেকেই বলে যে পিঠা হয় না, ভিজে না। তো আমাদের আমরা পিঠা বানাই এভাবেই, এই প্রসেসেই বানাই, এইভাবে এই প্রসেসে বানিয়ে পিঠাটা আধা ঘন্টার মধ্যে পিঠা একদম দুধের ভিতরে একদম ভিজে যায়। কোনো রকমের বেকিং সোডাও দিতে হয় না, কোনো রকমের বেকিং পাউডারও দিতে হয় না। জাস্ট শুধু চালের গুঁড়াটা দিয়ে ভালো করে আমরা এভাবে মাখিয়ে রেখে পিঠা বানাই। আলহামদুলিল্লাহ পিঠাটা অনেক সুন্দর ভিজে। তো এই যে দুধের ভিতরে দিয়ে দিলাম, দুধটা অনেক ঘন করে জ্বালান দেওয়া আছে। এখানে প্রায় সাত লিটার দুধ আছে, দুই পাতিলে দেওয়া আছে। এই পাতিলে চার লিটার আর সসপ্যানে আছে তিন লিটার। এই সাত লিটার দুধের ভিতরে আমরা হচ্ছে পিঠা ভিজাই দিচ্ছি। তো এটাকে এটাকে ঝাপ ঝিনুক পিঠা বলে। তো এই এই লম্বা লম্বা পিঠাগুলোকে ঝিনুক পিঠা বলি আমরা, আমাদের পাবনাতে ঝিনুক পিঠা বলে। তো এই তো একটা তাওয়াতেই দেখুন পাঁচটা করে করে পিঠা হচ্ছে, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এদের যে দেখুন পিঠাগুলো কত সুন্দর একদম নরম হচ্ছে। তো এই পিঠার ফার্স্ট প্রসেসই হচ্ছে আপনার ভালো ভালো করে মাখায় রাখতে হবে, ভালো করে হাত দিয়ে মেখে মাখায় রাখতে হবে। আর এক আঙ্গুল দিয়ে সহ্য করা যায় ঠিক সেরকম গরম পানি দিয়ে পিঠা পিঠারও সেই চালের গুঁড়িটা আধা ঘন্টা এক ঘন্টা মাখিয়ে রেখে দেবেন। তো এই যে সেই গরম পানি, গরম পানিটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গরম করে নিয়েছি। গরম করে এই যে একটু একটু করে দিয়ে আমি এই যে মাঝারি সাইজে মাঝারি ঘনত্বের একটা গোলা করে নিছি। আর এই গোলাটা আমি ছোটো এই যে সেই ছোটো জগে করে দিচ্ছি, আর আমার যাই যে একেবারে দিয়ে নিচ্ছে। এটা এভাবে দিলে হয় কি একেবারেই পাঁচটা দেওয়া যায়, না হলে বারবার করে চামচে দিতে হয় আর তুলতে হয়।
তো এই পিঠাটা আমার অনেক পছন্দের পিঠা, অনেকেরই এই শীতের এই পিঠাটা অনেক পছন্দ হয়, তাই না? তো সেই পিঠাটা যদি হয় আরও বেশি মজাদার, নরম তুলতুলে, তাহলে তো আরও কথাই নেই। তো এখন এই যে পাটারিটা, আমাদের পাবনাতে এটাকে পাটারি বলে, খেজুর রসের পাটারি। তো সেই পাটারিটা কিছু আমার ফ্রোজেন করা ফ্রিজে ছিল, যেটা বক্সে করে ফ্রিজে রাখছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে নিয়ে আসা, বাজার থেকে নিয়ে আসা। তো এটা নিয়ে এটা সবগুলো যে আমার যা ভেঙে নিচ্ছে, ভেঙে ভাবিকে বললাম যে পুরাটাই দিয়ে দেন। ভাবি বললো যে আচ্ছা দেখি। তো আরেকটা কথা, খোলাটা চুলায় দেওয়ার আগে কিন্তু লবণ আর পানি মিশ্রিত, সেই পানির ভিতরে লবণ দিয়ে সেই পানিটা দিয়ে একটু খোলাটা একটা ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে সুতি কাপড় দিয়ে এটা খোলাটা মুছে নেওয়া হয়েছিল। তারপরে থেকে তারপরে খোলাটা ভালো করে গরম করে আপনার পিঠাটা দেওয়া হয়েছে। খোলাটা কিন্তু ফার্স্টে ভালো করে গরম করে নেবেন, আর লবণ পানি দিয়ে সুতিতে কাপড়ে ভিজিয়ে সেই গরম সেই খোলা তাওয়াটা খোলাটা হচ্ছে ভালো করে মুছে নেবেন। তারপরে থেকে পিঠাটা দেওয়া শুরু করবেন। আর খোলাটা নতুন খোলা হলে দুই তিন দিন আগে গরমটা ভালো করে ওর গায়ে সহ্য করে নেবেন। এটাই বলে আমাদের গ্রামে যে খোলাটা ভালো করে গরমটা সহ্য করায় নেই, যেন নতুন নতুন পিঠা বানাতে বসলেন যেন না ভেঙে যায়। তো এই পিঠা বানানোর অনেক প্রসেস, অনেক রকমের হ্যাঁ ইয়ে আছে, টেকনিক আছে। তো এই তো এইভাবেই আমরা বানাই। তো একের পর এক পিঠা বানানো হচ্ছে আর দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক নরম হয়েছে। তো এখান থেকে কিছু পিঠা রেখে দিব মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্যে। এই পিঠাগুলা তো, এই শুকনা চিতই পিঠাগুলো তো মাংসের ঝোল দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এই তো এইভাবে আমার গ্রামে পিঠা বানাই, দুধ পুলি পিঠা, দুধ পুলি পিঠা বানাই, তারপরে হচ্ছে আপনার দুধ চিতই পিঠা, এরকম করেই কী করে বানানো হয়। তো আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে দেখুন পিঠাগুলো বানানো হয়ে গেছে, একে একে কথা বলতে বলতে দেখুন পিঠাগুলো একদম বানানো হয়ে গেছে। দেখুন এখনই কত সুন্দর নরম। তো আমরা ফার্স্টে দুধের ভিতরে পিঠাগুলো ভিজাই, পরে পাটারি রসটা করে সেই পাটারি রসটা দেওয়া হয়। তো দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দিছি। এখন গরম গরম দুধের ভিতরে গরম গরম পিঠা দিতে হবে। পিঠা ঠান্ডা হলেও চলবে না, দুধটা ঠান্ডা হলেও চলবে না, সব দুইটাই গরম থাকতে হবে। পিঠাটা বানানোর সাথে সাথে দিতে হবে দুধের ভিতরে। আর এই যে দেখুন সেই পাটারিটা জাল দিয়ে রস করে নেওয়া হচ্ছে, রসটা হয়ে গেছে।
না, এটা তো এই পাটারি তো দুধের ভিতর দিয়ে জ্বালানি পাটারি।
এখন ছোট চামচে করে দেখা হচ্ছে যে দুধটা ফেটে যায় কিনা, দুধ আর পাটারি একসাথে
আম্মু কালকে জ্বালাইছে, মারে না তো দুধে।
না বাদ দিল।
একসাথে মেশালে ফেটে যায় কিনা।
হুম।
তো আলহামদুলিল্লাহ কিছু হয়নি, দুধটা ফেটে যায়নি। এখন এটা দেখা হলো,
দেবো বিটেলে নাকি পরে দেবো?
না না দেন, এটা মারবে না।
দেখে চেকটা করার পরীক্ষা করার পরে এখন আমরা হচ্ছে ফার্স্ট আমরা যা বললো যে চেক করে নিই, তারপর এটা দিয়ে দিই। এখন সেই পিঠার ভিতরে রসটা দিয়ে দেওয়া হচ্ছে।
হয়েছে।
তো দুধের পরিমাণটা বেশি থাকে, রসের পরিমাণটা কম থাকে, এই জন্য পিঠাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়।
দাও, দুধ তুলে দাও।
তো দুধে ভিজানোর পরে রসটা দেওয়া হলো, দিয়ে তারপরে তারপরে হচ্ছে পাতিলটা একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন রসটা দেওয়ার পরে এই যে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছে ভাবি। তা আমি বলতেছিলাম যে না না আমি ধরি, আপনি একটু ই করেন, হ্যাঁ আপনাকে একটু হেল্প করি। আমি তো শুধু মোবাইলটাই ধরে ধরে রাখতেছিলাম, যদিও ভিডিওটা তেমন করা ভালো করা হয়নি, তারপরেও চেষ্টা করছি। তো ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর শীতে আশা করছি এভাবে পিঠাটা বানিয়ে দেখবেন। এই দেখুন এখনই কী করা যাচ্ছে না, পিঠাগুলো ফুলে তো ডাবল হয়ে গেছে, আর কতটা নরম হয়ে গেছে। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো এই যে দুইটাতেই রস দেওয়া হয়ে গেছে, পিঠাগুলো ভিজানো হয়ে গেছে। এটা এভাবেই ঘন্টাখানেক রেখে, ঘন্টাখানেক পরে এটা খাওয়া যাবে। এভাবে এভাবে রেখে দিব, ঘন্টাখানেক পরে খাওয়া যাবে। আর সকালবেলা তো আলহামদুলিল্লাহ অনেক মজা লাগবে। তো এই যে দেখুন, এই যে রাতের বেলায় আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো এই যে এখানে আমি কিছু উঠায় রাখতেছি বা আমার বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্যে। আর আমি এই যে একটা ভেঙে দেখাই দিছি।